আসসালামু আলাইকুম, আমি নিপা। আমি জাস্ট কিছু কথা বলবো, হয়তো আপনাদের অনেকের কাছে খুব খারাপ লাগতে পারে, হয়তো অনেক ধরনের বাজে মন্তব্য আমি পেতেও পারি, বাট এটা আমার কোনো আফসোস নাই। কারণ হচ্ছে আমি যে কথাগুলো বলবো সেটা আমার ভেতর থেকে ফিল হয়েছে বলে আমি বলতেছি। আমরা ইদানিং দেখতেছি যে বাবা মা নিয়ে মনে করেন দেখা গেছে যে বাবা মা যখন বয়স হয়ে যায় তখন তাদের আশ্রয় হয় বৃদ্ধাশ্রমে। ইদানিং এই জিনিসটা বেশি বেশি দেখতেছি। ফেসবুক ওপেন করলেই একটা পর একটা ভিডিও চলে আসে। হ্যাঁ, আচ্ছা আপনারা যারা বাবা মায়ের সাথে এগুলো করেন তারা কি কখনো মনে করেন না যে একসময় আপনাদেরও যে একসময় বয়স হবে, আপনারা একসময় বাবা মা হবেন? যে বাবা মা আপনাকে এত কষ্ট করে বড় করছে, এত কষ্ট করে বড় করছে, যেটা আপনি কোনোদিন চিন্তাও করবেন না। হয়তো আপনি যখন নিজে বাবা মা হবেন তখন হয়তো আপনি বুঝতে পারবেন, তাও তা বুঝবেন না তারা যে কি কষ্টগুলো করছে। কারণ আমাদের এখনকার যে জেনারেশন, এটা হচ্ছে সবচেয়ে জঘন্য জেনারেশন। হ্যাঁ, আর আমাদের আগে যেসব জেনারেশন ছিল ওগুলো সত্যিকারের বাবা মা, মানে ত্যাগ কাকে বলে এগুলো। আর এখনকার বাবা মারা তো মনে করেন জাস্ট নামের বাবা মা। তো আমাদের বাবা মা গুলো মনে করেন এত কষ্ট করে আমাদেরকে বড় করছে, তাদের প্রতি কি আমাদের কোনো দায়িত্ব নাই? কি করে আপনারা দায়িত্বহীন কি করে হয়ে যান? আমি একটা মেয়ে মানুষ হয়ে তো আমি এগুলো ফিল করতে পারি না, মানে নিজের বাবা মাকে রেখে নিজের বাবা মা এত কষ্ট করে বড় করছে, এত কিছু করছে, আমাদেরকে লেখাপড়া করাইছে। হ্যাঁ, বাবা মা থাকতে বাবা মার কদর করেন। হয়তো বিয়ে করবেন, বউ পাবেন, গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড পাবেন, বাপ মা গেলে কোনো দিন কেউ বলবে না যে হ্যাঁ আমি তোমার বাবা, আমি তোমার মা, আর পাবেনও না। এরা লাইফের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনি এদেরকে সম্মান করে যান, আপনি এদের জন্য আপনার জীবন দিয়ে দেন। আপনি দেখেন লাইফে আপনি কি কি ক্রিয়েট করতে পারেন, কি কি হয় আপনার লাইফে, শুধু এদেরকে সম্মান দিয়েই। এমন না যে মনে করেন আমি খুব দুধে ধোয়া তুলসী পাতা, তা না। আমিও আমার বাবা মার সাথে অনেক সময় অনেক ধরনের বেয়াদবি করে ফেলি, অনেক ধরনের অনেক আচরণ করে ফেলি। কারণ আমরা তো আসলে মানুষ না, কারণ আমরা হচ্ছি মানুষ হচ্ছে জঘন্য কিছু। তো আমাদের মনে করেন যে দোষের কোনো শেষ নাই, দোষের কখনো কোনো শেষ হবে না। কারণ বললাম না যে এখনকার জেনারেশন, এখনকার এইসবের কোনো ভিত্তি দেখি না। জাস্ট ছেলে মেয়ে মনে করেন বড় হচ্ছে, আমরা জাস্ট মনে করেন যে বড় হচ্ছি, বয়স হচ্ছে, বয়স বাড়তেছে, এটা ছাড়া আর কিছুই হচ্ছে না। আর আমার মনে হয় না আর কোনো কিছু হবে। তো আমি জাস্ট একটু রিকোয়েস্ট করবো ছোট বোন হিসেবে, ফ্রেন্ড হিসেবে, যে বাবা মা থাকতে বাবা মা কদর করেন।
নিজের বউয়ের জন্য, নিজের একটা লাভের জন্য, নিজের একটা কিছুর জন্য তাদেরকে এভাবে কষ্ট দেন না। আমি সত্যি কথা যেটা মানে খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। বাবা মা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, হয়তো এখন বুঝবেন না, একসময় ঠিকই বুঝবেন, তখন আর তাদেরকে কিছু করতে পারবেন না যদি এখন তাদের জন্য কিছু না করতে পারেন। তারা কিন্তু আমাদের কাছে কিছুই চায় না, একটু ভালো ব্যবহার ছাড়া। একসময় চিন্তা করছেন যে আমরা যখন ছোট ছিলাম তাদের ছাড়া আমরা কত অসহায় ছিলাম, যখন তাদের বয়স হয়ে যাবে তখন আমাদেরকে ছাড়া তারা অসহায় হয়ে যায়। এটা কি করে বলে যান আপনারা? মাঝে মাঝে অনেক ভিডিও দেখি যে শ্বশুর শাশুড়ির ওপর অত্যাচার করতেছে, মানে কি বলবো, আমি চোখে পানি চলে আসে যে আমার বাবা মা না হোক, আমার হাজবেন্ডের তো সে বাবা মা, আমার ওয়াইফের তো সে বাবা মা, বাবা মা তো বাবা মাই, আব্বু আম্মু তো আব্বু আম্মুই, সেটা যারই হোক, তাদেরকে তো কোনোভাবে অসম্মান করা যায় না। আমি সত্যি খুবই খুবই সরি যদি কারো কাছে আমার কথাগুলো খারাপ লেগে থাকে। আমি কারো ব্যক্তিগত বা কোনো ধরনের কোনো কিছু পয়েন্ট আউট করে আমি কিছু বলতেছি না, আমি জাস্ট এর জন্যই বলতেছি যে জাস্ট বাবা মাকে একটু সম্মান দেন। সবাই আমরা বাবা মাকে খুব ভালোবাসি, আমরা জানি, বাট আসলে আমরা ভালোবাসি না, নিজেদের প্রয়োজনে আমরা তাদেরকে ব্যবহার করি। আমার কথা যদি কারো কাছে খারাপ লেগে থাকে, আমি এক্সট্রিমলি ভেরি সরি, আমাকে মাফ করবেন। আমি কাউকে খারাপ লাগানোর জন্য কিছু বলিনি, জাস্ট আমি এগুলো একটু শেয়ার করতে চাইছি, কারণ আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগে এর জন্য, এর চেয়ে বেশি কিছু না। Thank you, ভালো থাকবেন।